Hello everyone, welcome back to this YouTube channel. Visvabharati ইউনিভার্সিটিতে মাস্টার ডিগ্রির জন্য তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু কাল থেকে শুরু হচ্ছে, ষোলোই মে থেকে শুরু হবে এবং লাস্ট ডেট আমি তোমাদের নোটিফিকেশানে দেখাচ্ছি। নোটিফিকেশানটা তোমাদের পনেরোই মে পাবলিশড হয়েছে। তো সেই ক্ষেত্রে দুটো নোটিফিকেশান একসঙ্গে পাবলিশড হয়েছে, একটা হচ্ছে আমাদের যারা ক্লাস প্রি ডিগ্রি তাদের এবং তাদের সঙ্গে পোস্ট গ্র্যাজুয়েশান। তো সেই ক্ষেত্রে আমরা একবার নোটিশে দেখে নিই। এই হচ্ছে আমাদের নোটিফিকেশান, যেটা তোমরা অনেকেই দেখে নিয়েছো অলরেডি, অ্যাডমিশন নোটিফিকেশান দু হাজার চব্বিশ। তো অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের শুরু যেটা হচ্ছে সেটা হচ্ছে ষোলোই মে থেকে এবং চলবে কতদিন পর্যন্ত, এখানে যেটা আমাদের ডেট দিয়েছে ষোলোই মে থেকে আপ টু আমাদের জুন মাসের তেইশ তারিখ পর্যন্ত চলবে, ইনক্লুডিং বিপিএড। অর্থাৎ তোমরা যারা বিপিএডেরও অ্যাডমিশান নিতে যাও বিশ্বভারতী থেকে, তো এই ডেটটাই কিন্তু তোমাদের জন্য দিয়েছে। তো তাহলে আমি যদি এটা একবার হাইলাইট করে দিই এখানে, তো তাহলে তোমাদের যে কাছে যে ডেটটা এখানে রয়েছে ষোলোই মে থেকে তেইশে জুন পর্যন্ত তোমাদের পিজি অর্থাৎ মাস্টার ডিগ্রির তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন প্রসেস চলবে। প্রত্যেকটা ডিপার্টমেন্টের আমাদের রয়েছে, বিদ্যা ভবন রয়েছে, শিক্ষা ভবন রয়েছে, কলা ভবন রয়েছে, প্রত্যেকটা ভবনের কিন্তু এই ডেটে আমাদের অ্যাডমিশন প্রসেসটা চলবে। তো কাল থেকে শুরু হচ্ছে। আমি তোমাদের যে অ্যাপ্লিকেশন প্রসেস এর ডিটেলস ভিডিও আমি তোমাদের দিয়ে দেবো কাল পরশুর মধ্যেই। তো সেই ক্ষেত্রে তোমরা সেটা একবার দেখে নিতে পারো, because তোমরা সঙ্গে সঙ্গে অ্যাপ্লাইটা করতে যেও না, আগে দেখে নাও যে ডকুমেন্ট কী কী চাইছে। এখনও পর্যন্ত কিন্তু তোমাদের যে ইনফরমেশান ব্রচার বা ইনফরমেশান বুলেটিন দু হাজার চব্বিশের কিন্তু এখনও পাবলিশড হয়নি। তো I think এটা তোমাদের কালকে পাবলিশড হওয়ার কথা রয়েছে। তো আগে আমি সেটা দেখে নিই যে তোমাদের কত টাকা করে দিতে হচ্ছে, তোমাদের তার সঙ্গে কী কী এলিজিবল ক্রাইটেরিয়া দিয়েছে, কোন বছরের পাস আউট স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারবে এবং তার সঙ্গে সবথেকে মোস্ট ইম্পর্ট্যান্ট তোমাদের এক্সাম প্যাটার্ন কী রয়েছে, সেটা যদি আমরা কালকে দেখতে পেয়ে যাই তাহলে কিন্তু নেক্সট আমরা প্রসেসে দেখতে পারবো যে আমাদের কাছে কোনগুলো মানে ডকুমেন্ট রয়েছে আর কোনগুলো নেই। তো সেই ক্ষেত্রে ইনফরমেশান বুলেটিন কিন্তু আগে আমাদেরকে দেখতে হবে এবং সেটা দেখার পর কিন্তু নেক্সট স্টেপ যেটা হচ্ছে আমাদের that is apply. তারপর তোমরা কিন্তু সেটা দেখার পর কিন্তু অ্যাপ্লাইটা করবে। এবার দেখো, তোমরা যখন অ্যাপ্লিকেশান প্রসেসটা ফিল আপ করবে তো রেজিস্ট্রেশন করার সময় যেন তোমরা কোনো ভুল করো না, because registration process এমন একটা জিনিস যেখানে তোমরা যদি ভুল তথ্য দাও তাহলে কিন্তু তোমাদেরকে আবার নতুন করে রেজিস্ট্রেশনটা করতে হবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যে নেম থাকছে এবং তোমাদের ফাদার্স নেম বা যদি মায়ের নাম যদি চাই, অথবা তোমাদের যে মোবাইল নাম্বার বা ফোন নাম্বার এবং তার সঙ্গে তোমাদের ইমেল, তো এই প্রত্যেকটা জিনিস কিন্তু সঠিকভাবে দেবে, because এইগুলোই কিন্তু আমাদের রেজিস্ট্রেশনে লাগবে। আর এইগুলো যদি তোমরা ভুল দিয়ে দাও তাহলে কিন্তু তোমাদেরকে আবার নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে। তো সেই ক্ষেত্রে রেজিস্ট্রেশন করার সময় ভালো করে নজর রাখবে এবং আমি তোমাদের সেটা দেখিয়েও দেবো। এবং সেইখানে যদি তোমরা কোনো ভুল ইনফরমেশান যদি দিয়ে রাখো তো তাহলে কিন্তু তোমাদের যে কারেকশান উইন্ডো সেটা যেটা তোমাদের দিয়েছে আঠাশে জুন থেকে উনত্রিশে জুন, দুদিনে তোমাদের সময় দিয়েছে, আঠাশে জুন আর উনত্রিশে জুন, শুক্রবার শনিবার পড়ছে। যদি কারোর কোনো অনার্স নাম্বার দিতে ভুল হয় বা কোনো ডকুমেন্ট আপলোড করতে ভুল হয়, তখন তোমরা এই দুদিন ঠিক করতে পারবে। আর দেখো, তোমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছো, মানে ধরো কেউ বাংলাদেশ থেকে রয়েছো বা আদার্স মানে আউট অফ ইন্ডিয়া অনেকেই রয়েছো, তোমরা হয়তো বিশ্বভারতীতে অ্যাপ্লাই করবে, because এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ সেকশন অনেক রয়েছে। তো সেই ক্ষেত্রে তোমাদেরও কিন্তু সেম ডেট ষোলোই মে থেকে শুরু হচ্ছে এবং পনেরোই জুন পর্যন্ত চলছে। আশা করি বুঝতে পেরেছো। এবং I think কালকে তোমাদের ইনফরমেশান বুলেটিন দিয়ে দেবে ওয়েবসাইটে, তো সেটা আগে আমি দেখে তোমাদের ডিটেলস অ্যানালিসিস করে আগে বলে দেবো এবং তারপর তোমরা কিন্তু ফর্মটা ফিল আপ করবে। কেউ তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করতে যেও না, যেহেতু অনেকদিন সময় রয়েছে, সেক্ষেত্রে আগে সমস্ত কিছু ডকুমেন্ট ভালো করে দেখে নাও। এবং তোমাদের যাদের কাস্ট সার্টিফিকেট রয়েছে, বেসিক্যালি যাদের ধরো ইডব্লিউএস কাস্ট সার্টিফিকেট রয়েছে, তো তোমরা আগে দেখে নাও যে তোমাদের যে কাস্ট সার্টিফিকেটটা সেটা যেন দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশের সেশনের হয়। এটা কথা বললাম ইডব্লিউএসদের, তো এইটা থাকতে হবে, না হলে কিন্তু তোমরা পরবর্তীকালে অ্যাডমিশনের সময় প্রবলেম হবে, because এইটা হচ্ছে এখন কারেন্ট ইয়ারের সার্টিফিকেট। এবার ধরো যারা আমাদের ওবিসি ক্যাটাগরি বা আমাদের এসটি অথবা এস মানে এসসি অথবা এসটির আন্ডারে রয়েছে, তো তোমাদের কিন্তু ওখানে একটা এলিজিবল ক্রাইটেরিয়া দিয়ে দেবে যে তোমাদের এই যে সার্টিফিকেটটা কত ইয়ারের হতে হবে। তো যেই ইয়ারে দেবে সেই ইয়ারে থাকলেই তোমাদের কাছে কিন্তু কোনো প্রবলেম হবে না, তোমরা এই কাস্ট সার্টিফিকেট ধরে এখানে অ্যাপ্লাইটা করতে পারবে। তো সমস্ত কিছু কিন্তু আমাদের ওই ইনফরমেশান আমাদের বুলেটিনে লেখা থাকবে, তো সেই জন্য আমাদের আগে এটা দেখতে হবে। দেখার পর আমি তোমাদের ডিটেলস অ্যাপ্লিকেশান প্রসেস এবং তার সঙ্গে তোমাদের এলিজিবল ক্রাইটেরিয়া, সিট সংখ্যা তোমাদের কত করে দিচ্ছে, সমস্ত কিছু আমি তোমাদের সঙ্গে কিন্তু তখন সেটা শেয়ার করে দেবো, বা আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপেও আমি তোমাদের সেটা দিয়ে দেবো। আশা করি বুঝতে পেরেছো। এখানে তোমাদের বলেই দিয়েছে যে আলাদা করে কিন্তু তোমাদের নোটিফিকেশান দেওয়া হবে, মানে যারা ধরো প্রি ডিগ্রি বা পিজি কোর্স রয়েছে, তোমরা এই ওয়েবসাইট থেকে কিন্তু অ্যাপ্লিকেশানটা করতে পারবে বা তোমরা নোটিশগুলো দেখতে পারবে। তো এইখানে এটা আমাদের রয়েছে ইন্টারন্যাশনাল একটাই ওয়েবসাইট, তো সেক্ষেত্রে এই ওয়েবসাইটটা তোমরা কপি করে নাও। তোমরা কেউ যদি পিডিএফ থেকে দেখো এটা কপি করে রেখে দাও, তোমরা ক্রোমে বা গুগলে এটা পেস্ট করে দিলে কিন্তু তোমরা এই ওয়েবসাইটে তোমরা চলে যাবে। তো এখান থেকে কিন্তু তোমরা তোমাদের যে নোটিশ, যে যে নোটিশ পাবলিশড হচ্ছে তোমরা কিন্তু এই ওয়েবসাইট থেকে দেখতে পাবে। আর এখানে আমাদের প্রসপেক্টাস যেটা বলে দেওয়া রাখা রয়েছে দু হাজার চব্বিশ থেকে পঁচিশ, সেটা কিন্তু আমাদের এই ওয়েবসাইটে দেবে অ্যাডমিশন পোর্টালে। আশা করি তোমাদের কালকে দিয়ে দেবে। তো দেখা যাক, সেটা দেখে আমি তোমাদের সঙ্গে তখন সেটা ডিটেলস আলোচনা করে দেবো। Thank you.